শুরু হয়েছে কিন্তু, বলেন, আমি কিছু বলবো না ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভিউয়ার সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমার তো একটা চ্যানেল খোলা ছিল আমার ফেসবুকে, তান্ত্রিক গবেষক এনামুদ্দিন আমার নাম ছিল। হয়তো আপনারা আমারে চিনতেছেন, সবাই চিনেন, আমারে লাইক করছেন, শেয়ার করছেন। বিগত কয়েকদিন আগে আমার চ্যানেলটা নষ্ট হওয়ার কারণে আরেকটা নতুন চ্যানেল আমি খুলছি। এখন আমার উস্তাদের কাছে আমি আসছি। আমি বিগত অনেক দিন আমি অসুস্থ ছিলাম, কারণ আমি নিজে তান্ত্রিকগিরি করছি, কিন্তু আমারটা তো খাই দিছে, কিন্তু মন্ত্র আছে গড়গড়া, কিন্তু তো কাজের ওরে বক্কর। আর এক কবিরাজে বলছিলেন, আপনি কি ওরা জানেন। তো এখন আমার উস্তাদের সামনে বসি আমি কথাগুলা বলতে হয় একটু খাস বাংলায়। কি লেগে বলতে হয় জানেন?
যদি বাপের বেটা হয়ে থাকে তাহলে সামনে খাড়াইবার কইেন আপনি।
তো কি লেগা কইছে বেউস্তাদি, কইছি না, উস্তাদ ছাড়া কোনো জিনিস আসিল না। আমারে বলছিল কি ওরা আপনি জানেন, বলে বরাকর দিয়ে লড়ে না বেটা, সামনে একবার আয়। সামনেও তো আনতে পারি নাই, গেল এক। দুই নাম্বার কথা হইল যাই, মানুষে তো রে ভাই, ছোটো মানুষ দেখে তো মানুষে এলাহ করে না, মানুষে মানুষে ছোটো মনে করে সব সময়। ভাই, যে কোনো দিন মানুষের সাথে মানুষের সাথে প্রতারণা করবেন না, উস্তাদের সাথে বেয়াদবি করবেন না, পীর মুর্শিদের সাথে বেয়াদবি করবেন না, আইজ হোক কাইল হোক মা বাবার সাথে বেয়াদবি করবেন না, করলে আইজ হোক কাইল হোক আপনার কপালে পোকা আছে। আপনি যত ধর্ম শিক্ষিত মক্কা মদিনার ইমাম সাহেব হয়ে যান, আল্লাহর জান্নাতও যাওয়া এত সহজ না। ইলিম উস্তাদটাকে হাসিল করতে গেলে উস্তাদের অনেক কিছু বর্জন করতে হয়, আদেশ মানতে হয়, হুকুম মানতে হয়। এক। এখন কথা হইছে যাই, আমার এক ভাইয়ের উদ্দেশ্য আমি কথাগুলা বলতেছি। ওনার বাড়ি যশোর। উনি আমারে বলছিলেন যে আপনার বাড়ি কোথায়, আপনার কাছে কি আছে? ভাই, আমার কাছে কিছু নাই, কারণ আমার ইউটিউব চ্যানেল নাই, ফেসবুকে আবার যদি আপনি আসতেন তাহলে আপনারে বুঝাই দিতাম, কিন্তু আপনি কিছু কিছু বুঝছেন। ওই অনেক জিনিস অনেক সময় যদিও জানা থাকে, নিজেরে নিজে ছোটো রাখবেন। আমি আমার উস্তাদের কাছে আসছি, বলছিলেন যে আমার উস্তাদ, আমার প্রথম কোন উস্তাদ মারা গেছেন। তো এই উস্তাদ মারা যাওয়ার কারণে আমার ভাইয়ের কাছে আমি আসছি। আমি অসুস্থ ছিলাম, আয়া বানটান কাটাইছি, আমারও কাম লইয়া লাইছিল। বাবার উপরেও তো বাবা আছে না, ও জানতে অনেক কিছু করে। ওই আমার এই ভাইয়ের চ্যানেলে, আমার উস্তাদের চ্যানেল, আপনার সবাই আমার চেনেন। আমার একটা চ্যানেল আছিল শিল্পী গোষ্ঠী চ্যানেল, আমার গজল কসিদার চ্যানেল, আরেকটা ছিল আমার কোরআন প্রশিক্ষণের চ্যানেল। আমার দুইটা তিনটা চ্যানেল আছিল। কিন্তু এখন আমি আসছি কারণ আমার তান্ত্রিক হিসাবে আমার সবাই চিনতো, জানতো, বুঝতো।
আবার তান্ত্রিক
আর আবার নতুন বাটে, কারণ আমি তো অসুস্থ ছিলাম, অনেক কাজকর্ম করতে পারি না, আমার তো মন্ত্রগুলো সব পাওয়ার একেবারে আমার নষ্ট করে দিছিল। এখন আমার উস্তাদের কাছে আসছি, আপনারা সবাই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার এই ভিডিওটারে আপনারা শেয়ার করে দেবেন, যাহাতে ওনার মানে ভিউয়ার্সগণ বাড়ে এবং লাইক শেয়ার করবেন। আপনারা যে কোনোটার বিনিময়ে যদি আপনারা কোনো সমস্যা হয়, বান মারছে, বরং কালা জাদু করছে, ব্ল্যাক ম্যাজিক করছে, বরং বশ করে রাখছে, পাগল বানায় রাখছে, উচ্চাটন করছে, বশীকরণ করছে, বিদ্রুপ করছে, যত ধরনের কাজ আমার এই ভাইয়ের কাছে কাজ হবে ইনশাল্লাহ, আমি গ্যারান্টি দিতে পারি। কারণ উনি আমার উস্তাদ, কারণ উনি আমার জিনিস হুবহু আমারে দিয়ে দিছেন, যাতে বলছেন যে আমি কাজ করার জন্য আমি কাজ করবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি সিলেট থেকে আসছি, আর আমার সবাই চিনেন আমি সিলেটের লোক, আমি বিগত কয়েকদিন ছিলাম। তো এই উস্তাদে আমারে বলছিলেন, "আপনি কি জানেন?" তে আমি কিছু জানি না বাবু, কারণ আমি তো এই সময় অসুস্থ ছিলাম। আর আমার উস্তাদের কাছে বসি আমি দুই চারটা কথা বলতে আছি, কারণ আপনারা বেয়াদবি মাফ করবেন, কারণ উস্তাদের সামনে শিশু হয়ে কথা বলা ঠিক নয়। কিন্তু কথার প্রসঙ্গে কথা বাড়ে, মাখনে বাড়ে ঘি, ঘন ঘন নায়র দিলে নষ্ট হয়ে যায় জি। বেশি কথা ভালো না, ভালো তরকারি একটুই ভালো রে ভাই। শিক্ষা নিয়ে অহংকারী করা মানুষের সাথে ঠিক নয়। তো ওই আপনারা যতটুক ভাবছেন ততটুক ছোটো চোখে ভাবিয়েন না ভাই, কোন সময় কারে আল্লাহ কোন দরজাত নিয়ে পৌঁছাইব, এটা আপনারা কিছু জিনিস চিন্তাধারা করার চেষ্টা করবেন।
ফকির কেউ কাজে লাগে।
হ্যাঁ, কাজে লাগে। কারণ মানুষ মানুষের কাছে যায়, উস্তাদ ছাড়া কোনো জিনিস হাসিল না। আরে বই ভান্ডার বহুত বেটারা দেখছি, বাল ছিড়িয়া বইয়ের ভিতরে কিচ্ছু নাই বেটা। আমার জীবনে আমি বইয়ের ভিতরে কিছু পাই নাই, কোরআন সারা জিন্দেগি পড়েছি, কিন্তু
সব যেখানে শেষ, কোরআন তখনই শুরু।
শুরু। কিন্তু কোরআন পড়ে কি পাইছেন? কোরআনের ভিতরে কি? কোরআনের ভিতরে যত সময় তর্জমা না উঠাইছে, কোরআনের তফসিরগুলা না করছে, ততক্ষণ পর্যন্ত কোরআনের মজা তার কাছে আসবে না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন পড়তে আছে ঠিক, কি পড়ে না পড়ে, কি বলতে আছে, আল্লাহ কি কয়, এটাও তো বুঝে না। যার কারণে তর্জমা জানে না বিধায় মানুষের যারে ভালো লাগে তারে যা ভালো লাগে তা কয়। এই জন্য বলছি ভাই, তান্ত্রিককে এমন এক খারাপ জগৎ, কেউ টাকার লোভে নষ্ট হয়, আর কেউ টাকার লোভে ভালো হয়, আর কেউ টাকা চায় না, চায় উপকার করতো, আর কেউ চায় ক্ষতি সাধন করতো। কারণ এগুলা ভালো না, মানুষে হুমকি টুমকি এগুলা মোবাইলের মাধ্যমে দিয়েন না। আর আপনি কি নিতে চান ভাই? আমরা বান মন্ত্র যদি পাঠ করি, আপনার কলজাটা তো পয়লা ফাটি যাইব মিয়া, আপনার কলজা পয়লা ফাটি যাইব, কিন্তু এগুলা তো আমরা করি না। কারণ আমরার উস্তাদে নিষেধ করছে, এই কাজগুলা বাবা তোরা করিস না, খারাপ কর্ম করিস না। খারাপ কর্ম করলে কাল আজকে তুই করবি, 3 দিন পরে হয় তোর বউ মরবো, না হয় তুই অ্যাক্সিডেন্ট হইবি, আর না সপ্তাহের ভিতরে তোর বড় একটা ব্যাঘাত ঘটবে। কারণ টাকার বিনিময়ে আমি খারাপ জিনিসে আমি নাই, কারণ আমি একজন হুজুর মানুষ। কিন্তু মানুষে যদি বান মারে, কোনো মানুষে বান মারছিল, আমার কাছে 3 ঘন্টা, 2 ঘন্টা, 1.5 ঘন্টা টাইম দিয়ে আমার কাছে নিয়ে আসছে, ইনশাল্লাহ আমার চেম্বার থাকি, এখনও আমার চেম্বারগুলো আছে, আমার বড়লেখা থানায়, কিন্তু আমার চেম্বার আছে, আমার কাছ থেকে সুস্থ হয়ে গেছে। এখনও আমার অনেক রুগীগুলো আমার কাছে আসে, কিন্তু আমারে তো অসুস্থ বানাইয়া লাইছিল, কারণ আমি বুঝি নাই সরলতার ভিতরে। তো যাক করছে, আল্লাহ তারে হেফাজত করুক, আল্লাহ তারে হেদায়তর নসিব করুক, এটা আমি চাই।
মাফ করে দেন।
আরে আমিও মাফ করি দিছি, আল্লাহ তারে মাফ করি দেউক আর তারে হেদায়তর রাস্তা টানক।
বাবুরে, দুনিয়ার জমিনে বহুত কিছু করছি, কিন্তু মরার পরে তো কিচ্ছু নাই। এই টাকা পয়সা যা কিছু আছে, তো আপনারা সবাই এই চ্যানেলে, আমার এই রুবেল ভাই চ্যানেল, আমার উস্তাদ, আপনারা সবাই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যার যে কাজের জন্য, আপনারা কাজের জন্য যদি দেন, ইনশাল্লাহ আমি এটা গ্যারান্টি দিতে পারবো যে এই উস্তাদ দ্বারা কাজ হবে, হবে, হবে। ওনার কাজে কোনো ইয়ে নাই, কোনো ধরনের প্রতারণা নাই, সিটিংবাজি নাই, যা বলবে তাই হবে। তবে মানুষ চিনিয়া ভাই, যে কোনো জায়গার কাজ দিয়ে, অনেক মানুষে আমার কাছে ফোন দিয়ে বলে, ভাই ওটা টাকা দিছি অনেক তান্ত্রিক রে, অমুক তান্ত্রিক রে, কিন্তু কাজ তো হয় না।
তো সরাসরি এসে কাজ করে নিয়ে যাবেন,
কিন্তু সরাসরি আসবেন, কাজ করে নিয়ে যাবেন। আমার উস্তাদের দেওয়া যেটুকু, আমার প্রথম করে উস্তাদটা মারা যাওয়ার কারণে আমি কিন্তু পঙ্গু হয়ে গেছিলাম, কিন্তু এখন আমার রুবেল ভাই আছে, আমার বাঘের সাহস আছে, আমার কোনো টেনশন নাই।
পয়সা থেকে কাজ।
ইনশাল্লাহ ওনারও আমার বাসায় নিমু, বড়লেখা উনি একদিন যাবেন সিলেটের মাটিতে, যদি আল্লাহ বাঁচায় আর আমি বাঁচি, আমি নিমু। কথাটা বুঝছেন নি? তো সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ আমার সুস্থ করতো। আমি কিন্তু অসুস্থ, আমি একটু সুস্থ হয়েছি। আর আল্লাহ আগামীতে আরও যতদিন বাঁচাইয়া রাখে, আল্লাহ নেক উদ্দেশ্যে নেক হায়াতে তুই বা যদি বাঁচাই রাখে, তো মানুষের সেবাগুলার মানে চেষ্টা করি যে সেবা করার ইচ্ছা, কিন্তু মানুষকে কষ্ট দেওয়ার ইচ্ছা নাই। কষ্ট যদি ইচ্ছা দেওয়ার মন থাকে, তাহলে আপনি কবিরাজ কেন, আল্লাহর অলি হইলে অলিগিরিও টিকে না। কারণ মানুষের কষ্ট, আল্লাহ তো মানুষের কলবের ভিতরে জাগরণ তো থাকে। আল্লাহ তো কয় আসমানেও থাকি না, জমিনেও থাকি না, পাহাড়ে থাকি না, পর্বতে থাকি না, বন্দারে আল কুলুবিল মুমিনিন আরশিল্লাহ, আমি তোর কলবের সিংহাসনে আমি আল্লাহ খুদ দেখা দিয়ে থাকি। তো আসলে মানুষের সাথে মানুষের এতটুকু প্রতারণা করা ঠিক নয়। আর যারা কাজ করাইবেন আমার ভাইয়ের কাছে করাইবেন। আর আমার তো চ্যানেল খোলা আছে, হ্যাঁ, এই যে আমার এক ভাই অনেক দূরে থেকে আসছে, হ্যাঁ উনিও আসছে আমার জন্য, অনেক দূর থেকে আসছে আমার ভাইয়ের
এই আমার বড় ভাই আসছে, বড় ভাইকে ই করে দেন। এই ভাই আসছে অনেক দূরের থেকে, এটা আমার এক শিষ্য ভাই,
কুমিল্লা থেকে।
কাছে, কুমিল্লা থেকে আসছে। তো আপনার
এনে কুমিল্লা থেকে আসছে আমার বড় ভাই, কুমিল্লা কচুয়া থানা, চান্দিনা না?
কচুয়া চান্দিনা পড়ছে, হ্যাঁ চান্দিনা থানা পড়ছে।
হ্যাঁ চান্দিনা। কিছু বলেন, বলেন, হ্যাঁ মনির ভাই বলেন কিছু, সমস্যা নাই, যদি কিছু বলার থাকে বলেন, যদি কেউ আসে।
ওই আপনারা সবাই দোয়া করবেন। তো আমার বলেন, আপনি বলেন না।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মনিরুল ইসলাম। আমার বাড়ি হচ্ছে গিয়া চান্দিনা নবাবপুর ভাড়ারুয়া সরকার বাড়ি। আমি রুবেল ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে বহুত কিছু দেখছি এবং বুঝছি। তা দেখার কারণে আজকে আমি ঢাকা সাভার জিরানি
জিরানি বাজারে
বাজারে আছি। ওনার থেকে কিছু, ওনার চেম্বারে আসলাম, ওনার থেকে আমি কিছু তদবির নেওয়ার জন্য।
চেম্বারে দোকানে, হ্যাঁ
তো আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি ওনার তদবির নেই আর উনি যাতে মানুষের যাতে উপকার করতে পারি, ভালো কিছু দেখতে পারি।
মানুষের উপকার করতে পারেন।
অনেক রুগী আছে 70, 80, 1 লাখ টাকা ডাক্তার দেখাইতে দেখাইতে যান শেষ, কোনো কাজে আসতেছে না। কিন্তু শুধু একটা নাভি খোলা নিয়ে উপাল করার কারণে, বান কাটার কারণে দেখা যাচ্ছে এই রুগীটা সুস্থ হয়েছে।
একটা নাভি খোলার কারণে সব সুস্থ হয়েছে, সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ।
তো এই জন্য আমি রুবেল ভাইয়ের কাছ থেকে আছি, যাতে মানুষের উপকার করতে পারি, মানুষের সেবা দিতে পারি, যাতে রোগ হয়েছে একটা আরেকটা দিকে যাতে না যায়।
না যায়, হ্যাঁ।
যেমন মনে হচ্ছে তার বান মেরে রাখছে, কুপরি করে রাখছে, জাদু করে রাখছে, কিন্তু দেখা গেছে ব্ল্যাক ম্যাজিক করে রাখছে, কিন্তু যাইতে আছে ডাক্তারের কাছে কাজ হচ্ছে না, হাসপাতালে 10 দিন 15 দিন ভর্তি হয়ে রয়েছে, তারপর পরীক্ষা নিরীক্ষা দিতে দিতে তার জান শেষ, স্যালাইন দিতে দিতে তার মানে আরও অসুস্থ বানাচ্ছে, কিন্তু রুগী কোনো সুস্থ হইতেছে না।
ব্ল্যাক ম্যাজিক করছে, কাজ হচ্ছে না, সুস্থ হচ্ছে না।
অর্থাৎ এই অসুস্থ হওয়ার কারণ কি তা সে সঠিক রাস্তায় যেতে পারে না, তার ব্ল্যাকমেল কালো জাদুর করে রাখছে, বান মেরে রাখছে, এই জন্য সে সুস্থ হইতে পারে না।
আপনারা সঠিক রাস্তায় যান, করে রাখছে, বান করে রাখছে, সুস্থ হচ্ছে না।
তখন দেখা গেছে কি তা এই
পূর্বকালান থেকে বান চলে আসছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকেও বান মেরেছিল।
বান মেরেছিল, জি
এখন সবাই কিন্তু বোঝে না যে বান কি জিনিস।
কি জিনিস
মানুষে বাতাস খায়, কিন্তু বাতাস অনুভব করা যায়, কিন্তু বাতাস দেখা যায় না।
দেখা যায় না
এই ব্ল্যাক ম্যাজিকের ঘাও যে খাইছে সেই বোঝে যে কি বেদনা।
সে, জি
তো এই যাই, কেউ কোনোদিন কারো ক্ষতি করবেন না, ভালো করবেন। আশা করি ভিডিও বেশি বড় করব না। যে যেখান থেকে দেখতেছেন আমার শিষ্য সাবতের জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কখনো কারো সাক্ষাৎকার নেই না, সাক্ষাৎকার ছাড়ি না। অনেকেই রিকোয়েস্ট করার পর, আমার বাইরে রিকোয়েস্ট করার পর আমি আজকে সাক্ষাৎকারটা ছাড়লাম। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা করে দিবেন। আর কবিরাজ ভাই যারা আছেন সবাই ভালো কাজগুলো করেন, মানুষের সাথে প্রতারণা ছেড়ে দেন। মানুষের যে কাজটা আপনি পারবেন সেই কাজটা করেন, না পারলে সঠিক রাস্তা দেখায় দেন, আল্লাহ আপনাকে মঙ্গল করব।
মঙ্গল।
আর যদি কোন যে না বাটপারি করে খাইবেন, সিটারি করে খাইবেন, কাল কিয়ামত তার হক আপনার দিতেই হবে। আপনি যদি তা না দিতে পারেন, আপনার গায়ের মাংসের থেকে আপনার এটা দিতে হবে। ইন্নাল্লাহ মা সবেরিন। সবাইকে সবুর দিক, আপনিও ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য দোয়া করি। আপনারা আমার শিষ্য সবাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমরা জানি মানুষের কল্যাণে জানি কিছু কাজ করতে পারি। আর যদি কারো টাকা পয়সা না থাকে, বাটপারি সিটারি করা বাদ দিয়ে আমার কাছে আসবেন। আমি যতটুকু পারি আপনাকে সহযোগিতা করে আমি টাকা পয়সা দিয়ে বা যে কোনো একটা ব্যবসায় ধরা দিয়ে আপনাকে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমার কাছে আসবেন, আমার চ্যানেলটা দেখবেন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনার আত্মীয় স্বজনকে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম সবার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।